ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
কেমন আছেন?
বলেন, আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে?
আহ, টাঙ্গাইল, বাংলাদেশ থেকে।
জি, বলেন প্রশ্ন।
জি সাহেব, আমার প্রশ্ন হলো যে মসজিদের পশ্চিম পাশে নতুন করে কবরস্থান দিতেছে এবং সেইখানে গত কয়েকদিন আগে একটা কবর দিয়েছে মসজিদের ওয়াল থেকে দশ পা বারো ফিট পশ্চিমে আর কি। আহ সেই মসজিদে আমি বলছি যে সালাত আদায় করা ভালো হবে না, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা ফতোয়া থেকে বলছি। এবং মসজিদের খতিব সাহেব বলছে যে তাহলে মসজিদের নববীতে তো সালাত হবে না, কারণ সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে। এবং আরেকটা বিষয় হলো,
হম, সেই খতিব জানেন, সেই খতিব আকীদার কিছু জানেন না, আকীদা সম্পর্কে মূর্খ আসলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোন সময় মসজিদে ছিল?
আর
মা আয়েশার ঘরে তাকে দাফন করা হয়েছে, তখন থেকে আজ পর্যন্ত সেটির নাম হচ্ছে হুজরায় আয়েশা। হুজরা সেটি কক্ষ, সেটি কখনো মসজিদ এক মিনিটের জন্য সেটা মসজিদের অংশ ছিল না। বোঝা গেছে?
জি, আরেকটা ও মসজিদের ব্যাপারে একটা কথা ছিল।
সুতরাং মিথ্যা কথা বলছে, আর না হলে সে অজ্ঞতার পরিচয় দিয়েছে। আমি উত্তর বলে দিছি আপনাকে, মসজিদের ভিতরে কবর নাই, সুতরাং মসজিদে সালাত জায়েজ। কিন্তু এইভাবে কবরস্থান বানিয়েছে যারা কিবলা দিয়ে করে, তারা গুনার কাজ করেছে। কারণ পঁচিশ পঞ্চাশ বছর পরে হয়তো মসজিদ বড় করা হবে, তখন হয়তো কবরের উপরে মসজিদ বানিয়ে নেবে। বোঝা গেছে? তো তারপরে শিরক শুরু হবে। মূর্খ সমাজে এইভাবে শিরক শুরু, মাজার পূজা এইভাবে শুরু হয়েছে। যার ফলে যারা এখানে কবরস্থান নতুন করে এখন তৈরি করেছেন তারা গুনাহগার, তাদের তওবা করে সেখান থেকে কবরস্থান সরানো জরুরি তাদের জন্য। বা কি মসজিদের মধ্যে সালাত হবে যতক্ষণ মসজিদের ভিতরে কবর নেই। বারাকাল্লাহ।